ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, কিয়ামতের দিনটা এমন মুসিবতের দিন যেদিন তুমি দেখতে পাবে দুধ পান করনেওয়ালা মা, যেই মা দুধ পান করেছে, দুধ পানকারী সেই মা তার সন্তানকে ভুলে যাবে, দুগ্ধ পানকারী শিশুকে ভুলে যাবে এবং গর্ভবতী মহিলা তার গর্ভপাত করে ফেলবে, এমন একটা অবস্থা হবে। আসু তাই নয়, আপনি দেখতে পাবেন সমস্ত মানুষকে পেরেশান মাতাল দেখতে পাবেন। ওমা হুম বিসুকারা, আল্লাহ তাআলা বলেন আসলে তারা তো মাতাল নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহ তাআলার আযাব হচ্ছে কঠিন, শাস্তি হচ্ছে কঠিন, এজন্য সকলেই পেরেশান হয়ে যাবে। এ আমার বাবাজিরাম, কেন এত কঠিন হবে? হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে উঠাবেন খালি পায়ে, জুতাবিহীন, পায়ে জুতা থাকবে না এবং উলঙ্গ অবস্থায় উঠবে, খতনাবিহীন উঠবে। এই দামি সম্পদ, দামি জুতা আপনার থাকবে না, দামি পোশাক থাকবে না। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার দুইশত একাশি নম্বর আয়াত। এই আয়াতটি হচ্ছে কুরআনুল কারীমের সর্বশেষ অবতীর্ণ আয়াত। কুরআনুল কারীমের মধ্যে সর্বশেষ এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। আল্লাহ তাআলা সমস্ত বিধান অবতীর্ণ করার পর বান্দাদেরকে বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এ আমার বান্দারা, তোমরা ওই দিনকে ভয় করো, ওই কিয়ামতের দিনকে ভয় করো যেই দিন প্রত্যেকেই তোমরা আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ তাআলা বলেন, এবং সেই কিয়ামতের দিন প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে, বিনিময় দেওয়া হবে। ওহুম লা ইযলামুন, এবং সেই বিনিময়ের ক্ষেত্রে কারোর মধ্যে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভয় করো ওই কিয়ামতের দিনকে। কেন ভয় করব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে লোক সকল, হে মানুষ, তোমরা কিয়ামতের কম্পনকে ভয় করো, তোমাদের প্রভুকে ভয় করো। সুত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রভুকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের কম্পন বড় কম্পন, মহা এক কম্পন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, কিয়ামতের দিন তেমন মুসিবতের দিন, যেদিন তুমি দেখতে পাবে দুধ পান করনেওয়ালা মা, যেই মা দুধ পান করিয়েছে, দুধ পানকারী সেই মা তার সন্তানকে ভুলে যাবে, দুগ্ধ পানকারী শিশুকে ভুলে যাবে এবং গর্ভবতী মহিলা তার অপবাদ করে ফেলবে, এমন একটা অবস্থা হবে। আসু তাই নয়, আপনি দেখতে পাবেন সমস্ত মানুষকে পেরেশান মাতাল দেখতে পাবেন। ওমা হুম বিসুকারা, আল্লাহ তাআলা বলেন, আসলে তারা তো মাতাল নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহ তাআলার আযাব হচ্ছে কঠিন, শাস্তি হচ্ছে কঠিন, এজন্য সকলেই পেরেশান হয়ে যাবে। এ আমার বাবাজিরাম, কেন এত কঠিন হবে? হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে উঠাবেন খালি পায়ে, জুতাবিহীন, পায়ে জুতা থাকবে না এবং উলঙ্গ অবস্থায় উঠবে, খতনাবিহীন উঠবে। এই দামি সম্পদ, দামি জুতা আপনার থাকবে না, দামি পোশাক থাকবে না।
এবং কে ওই যখন আল্লাহ নবী যখন এই কথা বললেন, আয়েশা যখন বলেন কুলতু ইয়া রাসূলুল্লাহ আর রিজালুন নিসাউ জামিআন, ওগো নবীজি তাহলে কি পুরুষ এবং নারীরা একসঙ্গে উঠবে? ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, এবং একে অপরকে লক্ষ্য করবে, একে অপরকে দেখবে, এটা কি লজ্জা লাগবে না, এটা কি খারাপ লাগবে না? আল্লাহ রাসূল বলেন, ক্বালা আয়েশা, রাসূল বলেন আয়েশা শুনো, আল আমরু আশাদ্দু আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম জালিকা, হে আয়েশা শুনে রাখো, ওই দিন এমন একটা অবস্থা হবে ওই চিন্তা আসবে না, ওই চিন্তার চাইতে তার পেরেশানটাই বেশি হবে। মুসলিম শরীফের হাদিস, ওফি রাওয়ায়াতিন, আরেক রাতের মধ্যে আসছে আল আমরু আশাদ্দু মিন আইয়ুনজিরা বা'দ ইলা বা'দিন, ও আয়েশা শুনে রাখো ওই দিন তেমন হবে একজন আরেকজনের তাকাতে পারবে না, এর চাইতে তার শাস্তিটাই কঠিন হবে, ভয়াবহ দিন হবে। কেমন ভয়াবহ হবে এ আমার বাবাজিরা? আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আনিল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন, তুদনা শামসু মাল কিয়ামা মিনাল খালকি, কিয়ামতের ময়দানে এই যে সূর্য দেখো এত দূরে, ওই সূর্য মানুষের একদম নিকটে চলে আসবে, একদম কাছে চলে আসবে। হাত্তা তাকুনা কামিকদারি মিলিন, এবং কি হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিলিন, এক মাইল দূরে সূর্যটা চলে আসবে। আমার বাবা যে আসলে তাই নয়, তিনি যখন বলেন ক্বালা রাবি সুলাইম ইবনে আমির আনিল মিকদাদ, হযরত মিকদাদ থেকে যিনি হাদিসটা বর্ণনা করছেন তিনি বলেন, মিকদাদ বলেন, আল্লাহি মা আদরি মা ইয়ানি বিল মিল আমাসাফাতুল আরদি আমিল মিল আল্লাযী তুকতাহালু বিহিল আইনু, আল্লাহর কসম দিয়ে বলে আমি বলতে পারি না ওই যে সূর্য কাছে চলে আসবে কেমন দূরত্ব হবে, এটা কি জমিনের দূরত্ব হবে, আকাশের দূরত্ব হবে, জমিনের দূরত্ব হবে, নাকি ওই বস্তু যার দ্বারা আমরা চোখের মধ্যে সুরমা লাগাই সুরমাদানি এর মতো কাছাকাছি হবে। ক্বালা ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাকি, আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, এবং মানুষ কিয়ামতের দিন তার আমল অনুযায়ী সে ঘামের মধ্যে ডুবে থাকবে, তার শরীর ঘামবে, এমন ঘামা দিবে যেহেতু সূর্যটা তার নিকট চলে আসবে, এমন ঘামা দিবে। অমিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি অমিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি, আল্লাহ রাসূল বলেন কারো টাকনু পর্যন্ত ঘাম হবে, আবার কারো হবে হাঁটু পর্যন্ত। অমিনহুম মান ইয়াকুনু হাকওয়াইহি, এবং কারো হবে তার কোমর পর্যন্ত। অমিনহুম আরাকু ইলজামান, এবং রসুল বলেন আর কারো কারো গাম তার মুখ পর্যন্ত পৌঁছে যাবে এবং তার জবান বন্ধ হয়ে যাবে। ওয়াশা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদিহি লাফি, এবং নবীজি কথা বলে তিনার হাত দ্বারা মুখের দিকে ইশারা করেছেন। মুসলিম শরীফের হাদিস। এই জন্য আল্লাহ বলেন, নফসে বদরা দর গুনায়ারে মদা, নফসে বদরা দর গুনায়ারে মদা, উমরে বরবাদ আস্তবাকারে মদা, চু সফর দর পেশদারি জাদগীর, উমরে খুদরা সর্বসর বরবাদগীর, জুমলরা চু হস্তে বরদুজহ গুজার, জয় শাদি নিস্তিবা চন্দি খতর, আতশে দর পেশদারি আই ফকির, হিচ খুফাত নিস্তিয়াজ নারে সাইর, উকবাদুর রাস আবারত বসগরা নগুজারদ বরত বসঈদ গারা, দারে আন্দর পেশ রোজে রুস্তাখিজ, আজ খুদা নিস্তমকানে গিরিজ, আই ফেসরে রাহ শরীয়ত পেশগীর, যুদ্ধ দরকে হাওয়ায়ে খেশগীর। আল্লাহর ওলি বলেন, আল্লাহর ওলি বলেন, ও যুবক, ও আমার ভাই, গুনাহ করে জীবনকে ধ্বংস করো না, জীবনকে নষ্ট করো না। কিয়ামতের ময়দানে তোমাকে পুল সিরাত পার হতে হবে। যেহেতু পুল সিরাত পার হতে হবে, এজন্য দুনিয়াটা আরামের জায়গা হতে পারে না। এবং কিয়ামতের দিন তুমি পালন করতে পারবে না, তোমার বোঝা অনেক ভারী হবে, তোমার বোঝা কেউ পার করবে না, কেউ তোমার বোঝা উঠাবে না, কেউ আর নেবে না, তোমাকেই নিতে হবে, তোমার হিসাব তোমাকেই দিতে হবে। এজন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, লা তাজুলু কাদামা আবদিন, আল্লাহ নবীজি বলেন, কোন বান্দা কিয়ামতের দিন তার কদম, তার পাও হাসরের মাঠ থেকে সরাইতে পারবে না, লড়াইতে পারবে না। হাত্তা ইউসআলা আন উমরিহি, চারটা বস্তু প্রশ্ন ছাড়া। এক নাম্বার হবে তার উমরুহি, জীবন সম্পর্কে, এই জীবনে হায়াত তুমি কোথায় ব্যয় করেছো। ওয়ান ইলমিহি, এবং তার আমল সম্পর্কে, আমল সম্পর্কে, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়ান ইলমিহি ফিমা ফাআলা ফি, এলেম শিকার পরে তুমি ওই এলেম এর প্রতি কি পরিমাণ আমল করেছো, জানা এলেমের প্রতি কি পরিমাণ আমল করেছো, এটাও তাকে জিজ্ঞাসা করা হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এবং তার মাল সম্পর্কে সেই সম্পদ সে কীভাবে অর্জন করেছে, অফিম আনফাকাহু, এবং কোন অবস্থায় সে ব্যয় করেছে। আন জিসমিহি ফিমা বালাহু, এবং তার শরীর সম্পর্কে, তার এই শরীর, তার এই জিসিম সে কী কাজে খেয়ে করেছে, ব্যয় করেছে। তিরমিজি শরীফের হাদিস। এজন্য বাবারা আমার একটু বুঝেন কিভাবে দুনিয়াটা চলতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওয়াদা করেছেন, এত কিছুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যারা ইমানদার থাকবে, যারা মুমিন থাকবে, যারা আল্লাহওয়ালা থাকবে, আল্লাহ তাআলা এই পেরেশানের দিন, এই মুসিবতের দিন একদল লোককে বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ।
এরা কারা? আল্লাহ রাসূল বলেন, আসমা বিনতি ইয়াজিদা রাদিয়াল্লাহু আনহা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল বলেন, ইহশারুন নাসু ফি সাইদিন ওয়াহিদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মানুষকে একটা খালি মাঠের মধ্যে একত্র করা হবে, জমা করা হবে। ফায়ুনাদি মুনাদিন, এবং তখন এক ঘোষণাকারী ব্যক্তি ঘোষণা করবে, ফায়াকুলু, সে বলবে, আইনাল্লাযীনা কানাত তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i, ওই সমস্ত লোকরা কোথায় যারা রাতের বেলায় আরামের বিছানাতে করিয়া আরামের বিছানা থেকে উঠিয়া আল্লাহ তাআলার ইবাদত করার জন্য নামাজে দাঁড়িয়ে যেত। ফায়াকুমুনা, তখন একদল লোক উঠবে, ওহুম কলিল, এবং তারা কম হবে, অল্প হবে, কারণ খুব কম মানুষই রাতের বেলায় নামাজ পড়ে, এজন্য খুব কম হবে। আল্লাহ রাসূল বলেন, ফায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, ওই সমস্ত লোকেরা সেদিন বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুম্মা উমারুল সাইল নাসিলাল হিসাব, আল্লাহ রাসূল পরে আল্লাহ তাআলা অন্য অন্য মানুষ হিসাব নেওয়ার জন্য আদেশ করবেন। ইবনে মাজার হাদিস, তিরমিজির হাদিস, বাইহাকির মধ্যে রয়েছে, আহমদের মধ্যে রয়েছে হাদিস, ইবনে মাজার হাদিস, তিরমিজির হাদিস। এই জন্য বলতেছিলাম, এই কিয়ামতের মাঠটা মনে হবে, নেকামল করলে আপনি বাঁচতে পারবেন, আমি বাঁচতে পারবো। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পেরেশানের দিন কি করবেন, আল্লাহ রাসূল বলেন, আমাকে আল্লাহ ওয়াদা দিয়েছেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন, ওয়াদানি রব্বি, আমার প্রভু আমার সঙ্গে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, আয়াদখুলাল জান্নাতা মিন উম্মতি, আমার উম্মতের একদল ব্যক্তিকে আল্লাহ তাআলা বেহেশতে প্রবেশ করাবেন, লা হিসাব আলাইহিম ওয়ালা আযাব, তাদের কোনো হিসাব হবে না, কোনো প্রকার শাস্তিও হবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরা কারা? কোনো প্রকার হিসাব হবে না, শাস্তি হবে না। কয়জন? সাবউন আলফান, সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন বিনা হিসেবে। নবীজি খুশি নন, ওগো আল্লাহ আমার তো আরো উম্মত আছে। আল্লাহ তাআলা তখন বলেন, মা কুল্লি আলফিন সাবউন আলফান, সত্তর হাজারের সঙ্গে প্রত্যেক হাজারের সঙ্গে আরও সত্তর হাজার করে বেহেশতে প্রবেশ করাবে। আল্লাহ নবীজি বলেন, ওগো আল্লাহ আরো তো উম্মত আমার রয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও হাসায়াতি ও সালাসি হাসায়াতি মিন হাসায়াতি রব্বি, এবং আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার যে ওই হাতের অঞ্জলি আছে, আল্লাহ তাআলা এরকম তিন খাবলা তিন অঞ্জলি মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিনা হিসাবে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, বাইহাকি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আমি আশা করি আমার গুনাহগার উম্মতেরা ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে সেদিন আরশের স্থান দিবেন। এটা বলে শেষ, সময় সংক্ষিপ্ত। এই মুসিবতের দিন সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ইল্লা যিল্লুহু, আল্লাহ রাব্বুল আলামিন সাত ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার রহমতে ছায়া স্থান দিবেন। যদি আল্লাহ তাআলার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ওয়া শাবুন নাশাফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যা আল্লাহ তাআলা ইবাদত করছে যৌবনকালে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকু বিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তর তার মসজিদ মসজিদের সাথে লাইগা থাকে, মসজিদ লাইগা থাকে, নামাজ পড়ে বের হয়েছে আবার কখন যাবে চিন্তায় থাকে। ওয়ারাজুলুন যাকারাল্লাহ ওয়ারাজুলুন, এবং ওই ব্যক্তি কলবু মুআল্লাক বিল মাসজিদ খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য একত্র হয় মসজিদে, আবার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারা পৃথক হয়, আলাদা হয়, যে কোনো জায়গাতেই হোক। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, এবং ওই ব্যক্তি যে ব্যক্তি নির্জনে বসে বসে আল্লাহ তাআলার জিকির করে আর জিকির করতে করতে তার চোখ থেকে পানি ঝরে। ওয়ারাজুলুন যাতু ইমরাআতুন যাতু হাসাবিন ফাকাল ইন্না খাফুল্লাহ, ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী মহিলা, যাতু হাসাবিন ওয়া জামালিন, সুন্দরী মহিলা, উচ্চবংশ মহিলা, তাকে ডাকে রাত্রে অন্ধকারে আসে বলে আমি আল্লাহকে ভয় করি। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা লা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, আর ওই ব্যক্তি যে ব্যক্তি তার ডান হাত দ্বারা এমনভাবে দান করে তার বাম হাতও বুঝতে পারে না, জানতে পারে না, ওই সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের স্থান দিবেন। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের হাদিস। যাক, এই কথাগুলো বললাম, এখন চিন্তা করে আমরা কোন প্রকারের মধ্যে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত কথার উপরে আমল করার জন্য তৌফিক দান করে সকলে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।